আচ্ছা, ইদানিং একটা কথা খুব শুনতে পাচ্ছি সালমান ভাইয়ের ফ্যানদের কাছ থেকে, বা যারা রিভিউ করছে, খোঁচা মেরে হলেও বলছে চলচ্চিত্রের মানুষ এ বিষয়ে কথা বলে না, চলচ্চিত্রের মানুষ অ্যাক্টিভ না, সালমান ভাইয়ের বিচার তারা চায় না, তারা সালমান ভাইয়ের খুনের সাথে জড়িত, কত কথা বলছেন। আচ্ছা, আপনারা যারা আন্দোলন করছেন, আপনারা যারা মানববন্ধন করছেন, চলচ্চিত্রের কোন মানুষকে বলছেন ভাই? কারে বলছেন? আমাদের লিজেন্ড একজন এখনো স্টে আছে, সে কে? সেটা হলো আলমগীর স্যার বলছেন, ঝন্টু স্যার তার ছবির পরিচালক বলছেন, জাকির হোসেন রাজু স্যার তার ছবির পরিচালক বলছেন, বলেন নাই। তারপরে আছে আমাদের King Khan, superstar megastar Shakib Khan বলছেন। তারপরে আছে হচ্ছে আমাদের মিশা ভাই, বলছেন আপনারা? আপনারা তো কাউকে বলেন না ভাই। আপনারা অমুক দিন সালমানের সব ফ্যানরা চলে আসেন, মানববন্ধন হবে। আরে ভাই, একজন সেলিব্রিটি খুঁজে যাবে ওখানে, রাস্তায় গিয়ে দাঁড়াবে। সোহেল রানা ভাই, তারপরে হচ্ছে রুবেল ভাইকে বলছেন আপনারা? আপনারা চলচ্চিত্রের কোনো মানুষকে বলেন? আপনারা যাইতে পারবেন না ওই পর্যন্ত, এই জন্য আপনারা যান না। আপনারা বাসা থেকে বের হয়ে ডাইরেক্ট প্রেস ক্লাবে যান, কারো বাসা থেকে যাইতে ভাই আপনারা যাইতেন, আপনারা যাইতেন শিল্পী সমিতি বরাবর একটা চিঠি দিতেন, তারপর ভাই আমরা অমুক দিন এ করবো, আপনারা চলচ্চিত্রে যারা আসেন তারা আসেন। কারণ চলচ্চিত্রের কোনো স্টার যদি যায় ওই জায়গায় দাঁড়ায়, হয়তো আপনারা হলো কোনো প্রিফারেন্স পাবেন না, ক্যামেরা তাদের উপর থাকবে, আপনাদের উপর থাকবে না দেখে আপনারা বলেন না। এখন তো ভাই বলতে গেলে আপনারা আমার উপর মন খারাপ করবেন। আমি উচিত কথা বলেই তো আমি হলো নোংরা, আমি খারাপ, আমি chikon ali বেয়াদব। আপনারা বলছেন ভাই, কোনো শিল্পীকে বলছেন? শিল্পী সমিতি বরাবর কোনো চিঠি দিচ্ছেন? শাবনূর আপাকে জানাইছেন? শাবানা আপা তার সাথে অভিনয় করে তাকে জানাইছেন? কি কেউ কাউকে তো আপনারা জানান না ভাই। আপনারা কি করেন, আপনারা যারা ফ্যান আছেন সবাই মিলে গিয়ে প্রেস ক্লাবে অমুক দিন করবেন, কিন্তু আপনারা শিল্পীদের না বললে শিল্পীরা খুঁজে যাবে, শিল্পীরা গিয়ে ওখানে দাঁড়ায় থাকবে ভাই। এইটা একটা কথা বললেন আপনারা। একজন শিল্পী ওখানে গেলে তার লাইবিলিটিস কে নিবে, তাকে ইয়া কে দিবে, নিরাপত্তা কে দিবে ভাই? এটা তো সবসময় তো একটা যুক্তিতে কথা বলতে হবে ভাই। শিল্পীরা কিছু করছে না, শিল্পীদের ডাকছেন আপনারা? হ্যাঁ, আপনারা এই যে আপনারা ঠিক আছে, আপনারা বিচার চাইছেন, তাদেরকে আপনি নিয়ে চলেন, আমাদের আপনারা নিয়ে চলেন, আমাদের বলেন ভাই অমুক দিন আমরা এটা করব, আপনারা আসেন। সাংবাদিকদের বলেন, কাউকে আপনারা বলেন না, আপনারা চ্যানেলের সাংবাদিকদের বলেন, এরে বলেন ওরে বলেন, দেখতে শিল্পীদের বলতে হবে না ভাই। আপনারা শিল্পীদের বলার পর যদি না যায় তখন আপনারা বলতে পারেন ভাই অমুকরে ডেকেছিলাম তুমুকরে ডেকেছিলাম, কেউ আসে নাই।
ভাই, আপনারা তো বিচারই চাচ্ছেন, আপনারা তো তাদেরকে আর হলো ইয়ে কেটে খাচ্ছেন না। তো তারা যা, আমরা যাব না কেন? আমরা চলচ্চিত্রের মানুষ, আমরা কেন যাব না? আমরা যাইতে চাই না। খোরশেদ আলম খসরু ভাই আছে প্রযোজক সমিতির, পরিচালক সমিতির শাহিন সুমন ভাই আছে, তারপরে আমাদের টুটুল ভাই আছে পরিচালক সমিতি, শিল্পী সমিতিতে মিশা ভাই আছে, তারপর হলো ডিপজল ভাই আছে। এই বরাবর আপনাকে চিঠি দিতে হবে। এগুলি সিস্টেম আছে ভাই, সিস্টেমের মধ্যে আপনাদের চলতে হবে। অযথা খালি সিনেমার মানুষের বদনাম করছেন, এটা কোন ধরনের বেয়াদবি? কথা বলছে না, কার সামনে কথা বলবে ওরা?